নমস্কার বন্ধুরা, আজ আমি চিকেন কষা রান্না করব। চিকেনটা পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। চিকেন কষা রান্না করার জন্য নিয়েছি আলু, আর নিয়েছি পেঁয়াজ কুচি করে, আর রসুনটা থেতো করে নিয়েছি, আর নিয়েছি আদা বাটা, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর জিরে গুঁড়ো, আর নিয়েছি গরম মশলা গুঁড়ো। আমি কড়াইটা বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দেব। আমি সাদা তেলে রান্না করছি, আপনারা সর্ষের তেলেও রান্না করতে পারেন। আমি আলুটা ভেজে নেব। আলুটা দিয়ে দেব কড়াইতে। একটু লবণ হলুদ দিয়ে নাড়াচাড়া করে আলুটা ভেজে নেব। আমি আলুটা ভেজে নিয়েছি, হয়ে গেছে, নামিয়ে নেব। কড়াইতে আমি পেঁয়াজ রসুনটা ভেজে নেব। পেঁয়াজ রসুনটা একটু লাল লাল করে ভেজে নিয়েছি। আদা বাটাটা দিয়ে আর একটু ভেজে নেব। ভেজে নিয়েছি। এবার চিকেনটা দিয়ে দেব। স্বাদ মতো লবণ হলুদ দিয়ে দেব। আমি নাড়াচাড়া করে চিকেনটা ভালো করে কষিয়ে নেব। আমি চিকেনটা কিছু সময় কষিয়ে নিয়েছি। আমি জিরে ধনে লঙ্কা বাড়ি গুঁড়ো করে নিয়েছি। জিরে ধনে লঙ্কা গুঁড়োটা দিয়ে দেব। দিয়ে আমি আর একটু ভালো করে কষিয়ে নেব। ভালো করে কষিয়ে নিয়েছি। পরিমাণ মতো জল দিয়ে দেব। পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। এবার ঢেকে ঢেকে এটা জাল করে নেব। আমি একটু জাল করে নিয়েছি, একটু নাড়িয়ে দেব। ভেজে রাখা আলুটা দিয়ে দেব। আমি এবার জাল করে নেব ঢেকে ঢেকে। ঝোলটা কম হয়ে গেছে, আমি গরম মশলা গুঁড়োটা দিয়ে দু মিনিট জাল করে নেব। নাড়িয়ে মিশিয়ে দেব গরম মশলা গুঁড়োটা। আমি দু মিনিট জাল করে নিয়েছি, আর একটু নাড়িয়ে দেব। আমার চিকেন কষাটা হয়ে গেছে, নামিয়ে নেব।
চিকেন কষা রেসিপিটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন।